আমি যদি নমিনেশন করি তাহলে পিষি ভাই মুক্তি হবে বুঝাই যাচ্ছে তবে একটা কথা বলে রাখি 2024 এ ভাইপকে পরাজিত করে কালিফেটে পাঠাবো ডাসভুলের বালিস্টারে পিষি তয়িদ করবে বিক্রির বাজার গুলো দেব আর সাথে সাথে 2026 সালে জাল্লে নবনের 14 তালা থেকে তাকে নাবিয়ে ভপের দোকানের মালিক বানিয়ে দেব চোপের দোকানের নয় চোপের দোকানের নয় ভপের দোকানই একটার পর একটা ধপ দিয়ে যাচ্ছে বলছে মেদিনীপুরের কি ভূমিকা ছিল সেটা আমরা দেখে নিয়েছি সুতরাং আগামী দিনে যে সমস্ত জনবিরোধী বিল যদি কেউ আনতে চায় তাদের বিরোধিতা করার যদি যে স্ট্রংকে বিরোধিতা করে তাহলে সেটা সব প্রথম সে আইসেফ থাকবে এবং অবিজেপি অতৃণমূল যারা আছে তাদের হাতকে আগামী দিনে শক্ত করবে পশ্চিম বাংলা থেকে জনগণের জনপ্রতিনিধি তৈরি করে পার্লামেন্টের মধ্যে পাঠাক যে সমস্ত জনবিরোধী বিলগুলো আসবে তার বিরুদ্ধে যেন স্ট্রং প্রতিবাদ করতে পারে সেই আশা আপনাদের কাছে রাখবে না ভোট আসবে সিএ এর কথা হবে ভয় দেখানো হবে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা হবে ভোট মিটে যাবে সব ভুলে যাবে কিন্তু যাদেরকে আমরা ভোট দিয়ে পাঠাচ্ছি যখন কৃষি বিল বিধানসভায় পাশ হয় সেই সময় কি ভূমিকা ছিল পশ্চিমবাংলা থেকে যে সমস্ত তৃণমূলের বিধায়করা গিয়েছিল এগ্রিকালচার স্ট্যান্ডিং কমিটির দায়িত্বে আছে পশ্চিমবাংলার এক এমপি সে কি রিপোর্ট পেশ করেছিল পার্লামেন্টের মধ্যে প্রয়োজনে তুললে পাওয়া যাবে দেখতে পাবে প্রকল্পে বিজেপি কি সহযোগিতা করেছে অনুরোধ করব অনুরোধ করব যে আপনারা সজাগ সতর্ক হন মানুষের অধিকার নিয়ে যারা কথা বলছে তাদের পাশে থাকুন আমরা নির্দিষ্ট কিছু বিষয়ে আজকে এখান থেকে দাবি রাখতে চাই আমি শেষে যদি সময় পাই বলবো নালে মিডিয়ার মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অর্থ দপ্তর নিয়ে একটা প্রস্তাব রাখবো সত্যিকারের অর্থ যদি বাংলার অর্থনৈতিক টাকা পরিবর্তন করতে চাই অর্থনৈতিক দুরবস্থা দিক কাটাতে চাই আমি আইসিএফ এর থেকে একটা প্রস্তাব রাখবো সেটা মেনে নেবে সময় স্বল্প কোর্ট নির্ধারিত সময় আমরা মান্যতা দিয়ে চলবো আজকে ভাবতে অবাক লাগছে আশা কর্মী এবং অঙ্গনারী যারা কর্মী আছেন গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার ব্যাকবোন বলে তারা মমতা করি তাদেরকে তাদের সম্মানিক ভাতা কত আমরা এই জায়গা থেকে দাঁড়িয়ে আওয়াজ अनाउंस করতে চাই বলতে চাই রাজ্য সরকারকে তাদের 15000 টাকার মাইনে বা সম্মানিক ভাতার ব্যবস্থা করতে হবে কারণ তারা গামী স্বাস্থ্য ব্যবস্থার দেখভাল হিসাবে কাজ করে তাদেরকে খাটিয়ে নেওয়া হচ্ছে তাদের মজুরির দাম দেওয়া হচ্ছে না ঠিক একইভাবে সিবি ভলান্টিয়ার বাড়াও পার্শ্ব শিক্ষকদের কথাও বলি আমরা সমকালে সমবেতন দিতে হবে আজকে একটা सिवিক volunteers দিনরাত এক করে জন বিশ্রীকে মাথায় নিয়ে যে সিগন্যালিং সিস্টেম থেকে ট্রাফিক সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন কাজে নিয়োজিত করা হচ্ছে কোড গাইডলাইনের বাইরে গিয়ে তাদেরকে কাজ করানো হচ্ছে কিন্তু তাদের সাম্মানিক ভাতাটা বর্তমান সমাজের সাথে বর্তমান সময়ের সাথে সামঞ্জস্য নয় আমরা দাবি করি सिवিক volunteers থেকে শুরু করে শিক্ষা বন্ধু শিক্ষামিত্র থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক যারা আছেন এসএমএস থেকে শুরু করে যে সমস্ত যারা আছেন সমকাজে সমবেতনের দাবি আমরা এই মঞ্চ থেকে তুলিয়েছি আমরা দাবি তুলছি প্রশাসন বন্ধুদের জন্য পুলিশ আমাদের বন্ধু সমাজের বন্ধু আজকে ভাবতে অবাক লাগছে এক একটা পুলিশকে 16 ঘন্টা 18 ঘন্টা করে প্রায় দিনটি করতে কেন হবে এদিকে পুলিশের ডিগ্রে লক্ষে শূন্য পদ আছে আমরা অভি তা রাজ্য সরকারের কাছে আমরা অনুরোধ করছি আমরা প্রস্তাব রাখছি অবিলম্বে প্রায় যে পনেরো লক্ষ শূন্য পদ আছে পুলিশে স্বচ্ছতার সাথে নিয়োগ করা হোক এই ষোলো ঘন্টা আঠারো ঘন্টা ডিউটি নয় তাদের নির্দিষ্ট টাইম পিরিয়ডে তাদেরকে ডিউটি করতে করার ব্যবস্থা করে দেওয়া হোক শ্রম করে বাইরে গিয়ে তাদেরকে যে ডিউটি করিয়ে নিয়ে যাচ্ছে তার আমরা বিরোধিতা করছি সাথে সাথে কেন্দ্রীয় সমাহারে ডিএর ব্যবস্থা করতে হবে আমরা ভুলে যাচ্ছি না দু হাজার এগারো সালের

পালার জন্য যারা আন্দোলন করছেন সম্ভবত আর কয়েকটা দিন পরে তারা নাকি অনুশনে বসছেন তাদের কাছে অনুরোধ করব অনুশনটাই শেষ নয় আপনারা অনুশনে না গিয়ে আর বাকি গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে লড়াইগুলো আছে সরকারকে যাতে বাধ্য করা যায় সেই পথে অবলম্বন করুন আইসি আপনাদের সাথে সম্পূর্ণভাবে পূর্ণ শক্তি দিয়ে আপনাদের পাশে থাকবে আমরা একটা জিনিস অবাক হয়ে যাই বিভিন্ন সময় সন্ধ্যা বিভিন্ন দিনে সন্ধ্যায় একটা জিনিস আমি দেখি যে এক প্রকার সাজু করে মিডিয়া বন্ধুদের মানে সামনে যেভাবে ডিবেটে বসে চোড়েদের হয়ে গলা ফাটাতে সেখানে বসে চাকরি চুরির কথা বললে আইনি জটিলতা আছে অমিকের কথা বললে আইনি জটিলতা আছে কিন্তু এমনও অনেক দেখিয়ে দিতে পারি আমরা নিয়োগের ক্ষেত্রে যেখানে কোনো কেস নাই সেই নিয়োগ সরকার বন্ধ রেখেছে তারপরে বলবো আইএসএফ মিটিং মিছিল করতে দেওয়া যাবে না ডিভিশন বেঞ্চে ছুটছেন কোটি কোটি টাকা খরচ করছেন সেখানে কোনো বাধ্যবাধকতা নাই সেখানে কোনো অসুবিধা হচ্ছে না যে আইনি জটিলতার নাম দিয়ে আপনার চাকরিগুলোকে আটকে রেখেছে নিয়োগগুলোকে বন্ধ করে রেখেছে সেই আইনি জটিলতার জন্য আপনারা কেন টাকা খরচ করে লইয়া রাখছেন না সরকারের কাছে প্রশ্ন করতে চায় সাথে সাথে জনমানুষের কাছে এটা জানাতে চাই এই সরকার সমস্যার সমাধান তো দূরের কথা এই সরকারের আমলে যে অর্গানাইজ হয়েছে যে দুর্নীতি হচ্ছে যে মেদা বিক্রি হয়েছে মেদা চুরি হয়েছে এই চুরিটাকে আটকানোর জন্য জনগণের কোটি কোটি টাকা খরচ করে সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটে যাচ্ছে এক কথাই চোরেদেরকে বাঁচানোর জন্য যে সরকার চোরেদেরকে বাঁচানোর জন্য আমাদের মেধাকে যারা চুরি করেছে তাদেরকে বাঁচানোর জন্য আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আইনি লড়াই করছে সেই সরকারের এই সরকারে থাকার যোগ্য নয় দুঃখের বিষয় এমপিএমএলের ক্ষেত্রে রাইট টলিকল নয় যদি রাইট টলিকল থাকতো আমার মনে এই আজকের দিন আমাদের দেখতে হবে না বাংলার জনমান এদেরকে উপরে বন্ধব্য করে ফেলে দিতো রাইট টলিকল নয় এই ধৈর্য ধৈত্য হবে আমি ভরসা করছি বাংলার জনগণের কাছে ছ হাজার ছাব্বিশকে পাখির করুন দু হাজার ছাব্বিশে আমাদেরকে পশ্চিম বাংলার মসনদে মুখ্যমন্ত্রী চিয়ার থাকলেও আমরা আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দীর্ঘায়ু কামনা করি সুস্থতা কামনা করি কিন্তু সেই আমরা তাকে বসতে দেব না বসতে দেব না বসতে দেব না এসব আমাদেরকে দিতে হবে আইএসএফ ঠিক করে দেবে দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রীর মসনা দেখে বসবে আর বিজেপি তৃণমূল যে বিজেপি তারা ঠিক করে প্রধান বিরোধী দল নেতা কি হবে শুভেন্দু অধিকারী হবে দিলীপ ঘোষ হবে সুকান্ত মজুমদার হবে না পিসি ভাই তো হবে ওদের নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং তার প্রয়োজনে আপনার নাক পুড়ে গিয়ে ওনারা করে নিন বাংলার মানুষ জমা দেওয়ার জন্য প্রস্তুত আছে রাইট টু রিকল থাকলে এই সরকারের এই দিন আমাদেরকে দেখতে হতো না এই সময় আমাদেরকে এই সময় আমাদেরকে ঝেলতে হতো না যতটুকু আমরা ঝেলছি আমি বলবো আগামী দু ছাব্বিশে আমরা পাখি চোখ করবো এই সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বিতাড়িত করব তবে হাত দু হাজার চব্বিশে আমি আবারও বলছি আমি তো ডায়মন্ড হারবার সিটে কনসেন্ট্রেট করেই রেখেছি আমাদের বিশ্বজিৎ বললে ডায়মন্ড হারবারে পরাজিত করে ভিক্টোরিয়া হাউসের সামনে আমরা বিদায় উৎসব করবো অনুমোদন ভাই আপনারা নিশ্চয়ই জানেন আমি লড়াই করতে প্রস্তুত আছি এখন আমি নমিনেশন জমা করিনি তাতেই দেখছি কালীঘাট থর করে কাঁপতে শুরু করেছে

আমরা গণতন্ত্র রক্ষা করায় এসেছি আর আমাদেরকে কিভাবে দমন প্রয়োগ করা হচ্ছে অন্যায়ভাবে আমাদের কর্মীদেরকে কিভাবে ডিস্টার্ব করা হচ্ছে আমরা ভুলে যাচ্ছি না আমি কর্মী বন্ধুদেরকে বলবো আমারও বলছি হাওতাসার কোনো জায়গা নয় যে যে রাস্তায় আমরা হাঁটছি আজকে হয়তো কাটা বিছানো আছে আমাদের যে আগামী তো কাটা বিছানো থাকবে এটা মোটেও ভাববেন না আজকে আমরা একটা খারাপ সময় পার করছি আগামীতে ওই খারাপ সময় থাকবে এটা মোটেও ভাববেন না আগামীতে অবশ্যই আমাদের ভালো আছে আমাদের কল্যাণকর নয় দিন আসছে সেটা আমরা অপেক্ষা করছি